আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangla Tech Seba চ্যানেলটি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আপনাদেরকে মোবাইল দিয়ে কিভাবে আপনারা এনআইডি কার্ড ডাউনলোড করবেন সেটা দেখাবো। তো এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য আপনারা অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন, এনআইডি ওয়ালেট। এটা ডাউনলোড করার পরপরই আমরা চলে যাব হচ্ছে যে গুগল ক্রোমে। তো দেখতেই পাচ্ছেন যে আমি গুগল ক্রোমে চলে যাব। তো গুগল ক্রোমে যাওয়ার পর আমরা এখানে লিখবো যে এনআইডি লিখে সার্চ দিলে দেখবেন যে একটা এনআইডি নামে একটি ওয়েবসাইট আসবে, যে ওয়েবসাইটের নাম হচ্ছে যে এনআইডি সার্ভার নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে আমরা চলে যাব। চলে যাওয়ার পর পরে আমরা এখানে রেজিস্টার করুন অপশনটিতে যাব। রেজিস্টার করুন অপশনটিতে যাওয়ার পর পরে আমরা এখানে এনআইডি কার্ডের নাম্বার অথবা ফর্ম নাম্বারটা দিব। তারপর আমরা নিচে যে জন্ম তারিখটা আছে সেটা দিয়ে দিব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার ছোটো চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা জন্ম তারিখটা দেওয়ার পরপরই আমরা এখানে লগ ইন করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আপনার জন্ম তারিখ দিয়ে দিলাম। তারপর একটি কোড আছে, সেই কোডটি আমরা ভালোভাবে উপরে দেখব। যে এখানে লেখা আছে ছোটো হাতের AB5E2, এটা আমরা দিয়ে দিব। এটা দেওয়ার পর পরে একটা ভেরিফাই হবে, ভেরিফাই যদি সঠিক থাকে তারপর আমরা এনআইডি কার্ডের সার্ভারে ঢুকে যাব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আমি ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পর আমরা বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সঠিকভাবে দিব। আপনারা যদি স্থায়ীভাবে ভোটার হন তাহলে বর্তমান ঠিকানা তো স্থায়ী ঠিকানাটা দিতে হবে, আর স্থায়ী ঠিকানাতে স্থায়ী ঠিকানাগুলো দিয়ে দিবেন। যেহেতু আমি স্থায়ী ঠিকানাতে ভোটার, তাহলে আমার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম হবে, তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা আমরা কোন জায়গায় থাকি, আমি কিশোরগঞ্জে থাকি, তারপর আমাদের থানাটা দিয়ে দিব। তার ঠিক সেমভাবে স্থায়ী ঠিকানাতেও আমরা ঢাকা, তারপর হচ্ছে জেলা, জেলা কিশোরগঞ্জ, আর থানা তারাইল দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যে জায়গার ভোটার বর্তমান ঠিকানা ওইটা দিবেন সঠিকভাবে, আর স্থায়ীভাবে যে জায়গার ভোটার হয়েছে না সেখানে সেই ঠিকানাটা দিয়ে আমরা পরবর্তী অপশনে চলে যাব। দেখতে পাচ্ছেন যে পরবর্তী অপশনে চলে গেলাম। আর বর্তমানে এখানে একটা মোবাইল নাম্বার থাকবে, সেখানে যদি আপনাদের মোবাইল নাম্বারটা যদি না মিলে তাহলে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সাথে যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে তুলে দিবেন। তুলে দেওয়ার পর পরে একটা কোড যাবে, সেই কোডটা ভেরিফাই হওয়ার জন্য একটা কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। এই কোডটি দিয়ে দিলে আপনারা পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। তো পরবর্তী ধাপটা হচ্ছে যে খুবই সুন্দর একটি ধাপ। আমরা যে মোবাইল নাম্বারটি দিয়ে সাবমিট করেছি সেখানে একটি ভেরিফিকেশন কোড আসছে, সেই কোডটা আমরা 6 ডিজিটের কোডটা আমরা এখানে বসাই দিব। তারপর আমরা বাহালে ক্লিক করব। ক্লিক করার পর পরে আমাদের এনআইডি কার্ডের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটের কাজটা শুরু হয়ে যাবে। তো আমি আগে কোডটা বসাই, আপনাদের সামনে কোডটা বসালাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা যেহেতু প্রথমে স্টার্টিংয়ে এনআইডি কার্ডের ওয়ালেট সফটওয়্যারটা নামাইছি, আমাদের কোনো কিছু করতে হবে না, আমরা শুধু ট্যাপ ওপেন এনআইডি ওয়ালেট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর পরে যারা এনআইডি কার্ড তার ফেসটা আপনারা স্ক্যানিং করতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে এটা আমার যেহেতু আপডেট চাচ্ছে, আগে আমি আপনাদেরকে আপডেট করে দিব, যেহেতু এটা আমার অনেক আগে ডাউনলোড করা ছিল। আর আপনাদের আপডেট না থাকলে আপডেট করে নেবেন, আর যাদের আপডেট আছে তারা এই সমস্যাটা মানে করতে হবে না, আপডেট দিতে হবে না, অটোমেটিকলি আপনারা এনআইডি কার্ডের ওয়ালেটটা ওপেন করলে আপনাদের ফেস একটা রিভিউ হবে। ফেস স্ক্যানিংয়ের সাথে যদি আপনার সার্ভার মিল থাকে তাহলে আপনার এনআইডি কার্ডের মানে সার্ভারে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে আমার এটা ওপেন করে ফেলছি। এখন আমি আমার এখানে আবার আমি ক্লিক করব, যেহেতু আপডেট হয়েছে। আপডেট হওয়ার পর পর আমরা এখানে ক্লিক করার পর পর দেখতে পাচ্ছেন যে এখানে যার এনআইডি কার্ড তার ফেসটি স্ক্যানিং করতেছি। তো স্ক্যানিং করলে আপনাদের এখানে চারটা ধাপ ছিল, আগে তিনটা ধাপ ছিল, এখন চারটা ধাপ। একটা হচ্ছে চোখ টিপ দিতে হবে। এখন চোখ টিপ দেওয়ার পরে ডান বা সোজা তাকাবো। সোজা তাকানোর পর পর এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আমার ফেসটা যদি ওদের সাথে মিলে তাহলে আমাদের সার্ভারে একটু অপেক্ষা করার পর পরই ঢুকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ডের সার্ভারে ঢুকে গেছে। এখন আমরা এড়িয়ে যান বা আপনার পাসওয়ার্ড দিয়ে সেভ রাখতে পারেন পরবর্তীতে ঢোকার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমি পরবর্তীতে চলে গেলাম। এখন নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর পরে আপনারা পেয়ে যাবেন আপনার হাতে এনআইডি কার্ডটি। দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ডটি চলে এসেছে, ঠিক আছে। এখন চাইলে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা চাইলে ল্যামিনেটিং করে আপনারা আপনাদের যে কোনো কাজে ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।